নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, রাত্রির যাত্রী। বিমল চক্রবর্তী থিয়েটারের মহলা দিয়ে বাড়ি ফিরছিলেন। মহলা বসে গৈপুরের মিত্তির পাড়ায়। তার বাড়ি পাশের গ্রাম ইছাপুর। এখন দুগাঁয়ের মধ্যে পিচের রাস্তা হয়ে গেছে, দুপাশে বাড়িঘর উঠেছে। কিন্তু যে সময়কার কথা বলছি তখন ধুলো ভরা মেঠো রাস্তা, দুদিকে বনশিউলি আর আশশ্যাওড়ার জঙ্গল। সবে দেশ ভাগ হয়েছে। কিছু কিছু উদ্বাস্তু পরিবার এসে জঙ্গল সাফ করে ঘর বাড়ি করতে শুরু করেছে। পুজোর আর দেরি নেই, দেবীপক্ষ পড়ে গেছে। পুজোর তিন দিন থিয়েটার, তিনটি নাটকেই বিমল চক্রবর্তীর বড় পাঠ। ভালো নাটক করেন বলে আশপাশের গ্রামে তার খুব নাম ডাক। মনে মনে গর্বও আছে তার। এমনিতেই ভয় ডর কম, লম্বা চওড়া চেহারা, ইয়া বুকের ছাতি, বেছে বেছে পাঠও করেন তেমন। বঙ্গে বর্গীতে ভাস্কর পণ্ডিত, দুর্গাদাসে দুর্গাদাস, টিপু সুলতানে মসিয়ে লালি। মহলা শেষ হতে ইদানিং একটু বেশি রাত হয়ে যাচ্ছে। এমনিতেই গ্রামের লোকেরা সকাল সকাল ঘুমিয়ে পড়ে, তার ওপর বিমল চক্রবর্তী যখন বাড়ি ফেরেন তখন নিশুতি রাত। চোর ডাকাত ভূত কাউকেই ভয় করেন না, তবে সাপ আর বুনো শুয়োরের উৎপাত থেকে বাঁচার জন্য হাতে একটি লাঠি আর পাঁচ ব্যাটারির টর্চ নিয়ে চলেন। লাঠি ঠুকতে ঠুকতে কখনো কখনো গুনগুন করে গান গান। মাইল দুয়েকের মতো রাস্তা এইভাবে চলে যান। অন্য দিনের চেয়ে আজ একটু বেশি রাত হয়ে গেছে। তৃতীয়ার চাঁদ সন্ধ্যের দিকে উঠে কিছুক্ষণের জন্য ফিকে আলো দিয়ে আবার ডুবে গেছে। সারা পথে ঘুটঘুট্টি অন্ধকার। বিমল চক্রবর্তী লাঠি ঠুকঠুক করে এগিয়ে চলেছেন আর ভাস্কর পণ্ডিতের পাটের কথা ভাবছেন। হঠাৎ পাশের ঝোপ থেকে গোটা দুয়েক শিয়াল ডেকে উঠল, হুক্কা হুয়া। সঙ্গে সঙ্গে দিকবিদিক কাঁপিয়ে প্রতিধ্বনি উঠল, হুয়া হুয়া। দুনিয়ার সব শেয়াল একসঙ্গে ডাকছে। দুটো শেয়াল তার সামনে দিয়েই ছুটে গেল। বিমল চক্রবর্তী টর্চের আলো ফেলতেই শেয়াল দুটোর চোখ ঝকঝক করে উঠল। লাঠি উঁচিয়ে সামনে তেড়ে যেতেই তারা পালিয়ে গেল সামনের ঝোপে। হঠাৎ বিমল চক্রবর্তীর মনে হলো কি একটা বিশ্রী গন্ধ বেরুচ্ছে, কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে ধরতে পারলেন না।
ভাবলেন ঝোপের ভেতর হয়তো কোনো কুকুর টুকুর মরে পড়ে থাকবে। পকেট থেকে রুমাল বার করে নাকে চাপা দিলেন তিনি। হঠাৎ টর্চের আলো ফেলতেই দেখলেন একশো গজ দূরে একটি লোক দাঁড়িয়ে আছে। রোগা, লম্বা, আধা বয়সী একটি লোক, খালি পা, পরনে আধময়লা খাটো ধুতি, পিঠের ওপর ফেলা খেপলা জাল, ডান হাত দিয়ে মুঠো করে ধরা, বাঁ হাতে ধরা একটি লাঠি। লোকটি যেন ভুঁই ফুঁড়ে বেরোলো। এই তো কিছুক্ষণ আগে টর্চের আলো সামনে অনেক দূর পর্যন্ত ফেলেছিলেন, কই তখন তো কাউকে দেখতে পাননি। বিমল চক্রবর্তী হাঁক পাড়লেন, এই কে রে তুই? লোকটি কাঁচুমাচু ভাবে দাঁড়িয়ে রইল। বিমল চক্রবর্তী কাছে আসতেই বলল, পেন নাম, আমারে চেনবেন না, আমার নাম করালি, খালধারে থাকি। এত রাত্রে কোথায় যাচ্ছিস? মল্লিকপুরের ঘাটে, এ সময়টায় যমুনায় খয়রা মাছ ওঠে। এত রাতে? আজ্ঞে, আমরা জেলে লোক, রাত বিরেতে তো আমাদের কাজ বাবু। চেহারা দেখে বিমল চক্রবর্তীর কোনো সন্দেহ রইল না, লোকটি খাঁটি জেলে, চোর ডাকাত নয়। মল্লিকপুরের ঘাট তার বাড়ি থেকে আধ মাইলের মতো পথ। যাক, এতটা পথ তবু একজন সঙ্গী পাওয়া গেল। লোকটি বলল, আপনি আগে আগে আলো ফেলে যান কর্তা, আমি আপনার পিছনে আছি। বিমলবাবু গল্প করতে করতে পথ চলতে লাগলেন। করালি বলল, তাদের বাড়ি ছিল নভারণ, যশোর জেলার এই গ্রাম থেকে বছরখানেক হলো এখানে এসেছে। বাড়িতে বউ আর দুই ছেলে মেয়ে আছে। যমুনা নদীতে মাছ ধরে গোবরডাঙ্গা বাজারে রোজ সকালে মাছ বিক্রি করে। সারা রাত মাছ ধরে, দুপুরে ঘুমোয়। করালি বিমলবাবুকে ভালো করে চেনে। বিমলবাবু যে ভালো নাটক করেন তাও জানে, তবে কোনো নাটক সে দেখেনি। করালির কথাগুলো পেছন থেকে ভেসে আসছিল, কিন্তু কোনো পায়ের শব্দ শোনা যাচ্ছিল না। একটা লোক পিছন পিছন আসছে, তার কথা শোনা যাচ্ছে, অথচ তার পায়ের শব্দ নেই। একসময় বিমলবাবুর মনে হলো করালি বোধ হয় পিছিয়ে পড়েছে। পিছনে ফিরে তাকিয়ে তিনি দেখেন সত্যিই কেউ নেই। আবার টর্চ জ্বলতেই দেখলেন এই তো করালি তার থেকে মাত্র দু গজ পিছনে। বিমলবাবু বললেন, তুই কোথায় ছিলি? করালি বলল, কেন কর্তা, আমি তো আপনার সাথে সাথেই আসতেছি। বিমলবাবু ভাবলেন তাই হয়তো হবে, তারই দেখার ভুল না বয়স হচ্ছে, এবার হাবড়ায় গিয়ে চোখের ডাক্তারকে দেখিয়ে আসবেন।
পরদিনও খালপার হয়ে বটগাছের কাছে আসতেই করালির সঙ্গে দেখা হলো বিমলবাবুর। কি রে, আজও দেখা হয়ে গেল যে? হ্যাঁ কর্তা, এই সময়ে যে আমি রোজ যাই। কাল কীরকম মাছ পেলি? অতি সামান্য, বর্ষার জল না পেলি তেমন মাছ ওঠে না, পাক ঘাটাই সার। আজও ঠিক তেমনি খটকা লাগলো বিমলবাবুর। করালির হাঁটাটা যেন কেমন কেমন, যেন কেউ মেঘের ওপর দিয়ে আলতোভাবে হেঁটে যাচ্ছে। ভালো করে টর্চ ফেলে করালিকে দেখে নিলেন বিমলবাবু। কি রোগা লোকটা, মুখটাও কি সরু, একেবারে যেন ছোট্ট একটা ঝুনো নারকেলের খোল। মুখে টর্চের আলো ফেলতেই করালি যেন অস্ফুট আর্তনাদ করে উঠল। বিমলবাবু বললেন, কি হয়েছে? করালি বলে উঠল, চোখে বাতি ফেললি চোখ জ্বালা করে, বলেই খিলখিল করে হেসে উঠল। বিমলবাবু অবাক হয়ে ভাবলেন, লোকটা এমন বেয়াদপের মতো হাসে, আর হাসিটাও কি বিশ্রী। এরপর আর দুদিন পরপর দেখা হয়ে গেল করালির সঙ্গে। প্রতিবারই দেখা হয় ওই একই জায়গায়। আর প্রতিদিন যে বিমলবাবু একই সময় ফেরেন তাও নয়। যেমন আজ ষষ্ঠীর দিন ফুল রিহার্সাল ছিল বলে ফিরতে রাত একটা হয়ে গেল, অন্যদিন এগারোটা হয়। কিন্তু আশ্চর্য এই, এত রাতেও ঠিক ওই একই জায়গায় দেখা হয়ে গেল করালির সঙ্গে। বিমলবাবু অবাক হয়ে বললেন, তোমার সঙ্গে দেখছি রোজই দেখা হয়ে যাচ্ছে, তোমার কি ব্যাপার বলো তো বাবু? যখন যে সময় ফিরি তোমার সঙ্গে দেখা হয়। করালি হেসে জবাব দিল, আমার মাথায় টনক আছে কর্তা, আপনি যখন আসেন তখনই টের পাই। বিমলবাবু বলেন, তাই দেখছি। করালি বলে, কাল আসছেন তো কর্তা? বিমলবাবু বলেন, না হে, কাল থেকে তো থিয়েটার আরম্ভ হচ্ছে, রাতগুলো গইপুরেই কাটাবো, তোমার সঙ্গে আর দেখা হবে না। তুমি বরং পারলে থিয়েটার দেখে যেও, আমার পাঠ কেমন লাগলো জানিও। করালি বলল, এরপরে আবার আপনাদের পালা কবে আছে? ইছাপুরে হবে না? বিমলবাবু বললেন, বঙ্গে বর্গিটা কালীপুজোর সময় করতে বলছিল, কিন্তু আমি থাকতে পারবো না। আমি লক্ষ্মী পুজোর পর বেড়াতে বেরুচ্ছি, পাটনা রাজগীর হয়ে গয়া যাব, বাবার পিণ্ডিটা এবার দিয়ে আসব। হঠাৎ করালি আরও কাছে এগিয়ে এলো। বিমলবাবু নাকের কাছে একটা বিশ্রী গন্ধ পেলেন। গন্ধটা আসছে করালির গা থেকে, বোধহয় আষ্টে গন্ধ। করালি বলল, গয়া যাচ্ছেন? বিমলবাবু বললেন, হ্যাঁ, তাই তো যাবার ইচ্ছে। কবে গয়া যাচ্ছেন?
কালী পুজোর দিন ওখানে থাকার ইচ্ছে আছে, অমাবস্যার দিনে পিণ্ড দান করব। কেন, তুমি এ কথা জিজ্ঞেস করছো কেন? করালি বলল, আপনি যদি যান তাহলে আমিও যাই, আমার বাবার কাজটাও সারে ফেলি। বিমলবাবু কথাটা শুনে প্রসন্ন হতে পারলেন না। উটকো একটা লোক, চালচুলো নেই, যা চেহারা আর পরিচয় পেয়েছেন এই কদিনে, তাতে গয়া পর্যন্ত যাবার খরচ আছে কিনা সন্দেহ। বুঝলেন সুযোগ বুঝে ঘাড়ে চাপতে চায়, আর সঙ্গী হিসেবেও লোকটি মোটেই সুখপ্রদ নয়। বিমলবাবু বললেন, গয়া যাবার খরচ কিন্তু অনেক। করালি বলল, টাকা যা লাগে আমি দেব কর্তা। বিমলবাবু বললেন, তা যেতে পারো, এখান থেকে শিয়ালদা, সেখান থেকে পাঠানকোটে চাপবে। আমি তো অনেক ঘুরতে ঘুরতে যাচ্ছি কি না। বিমলবাবু বেশ সন্ত্রস্ত হয়েই কথাটা বললেন। লোকটি আবার তেমন বিশ্রীভাবে হেসে উঠল। তারপর বলল, কালী পুজোর দিন আমি নিজেই গিয়ে হাজির হব কর্তা, আপনি শুধু আমায় একটু সাহায্য করবেন তাহলেই হবে। বিদেশে আপনজনের সাহায্য ছাড়া তো যেতে পারি না। এড়াবার জন্য বিমলবাবু বললেন, আচ্ছা আচ্ছা, সে হবে। পাটনা, রাজগীর, নালন্দা ঘুরে বিমলবাবু তার স্ত্রী ও একমাত্র ছেলে শঙ্করকে নিয়ে কালীপুজোর আগের দিন গয়ায় হাজির হলেন। গয়ায় বাবার কাজ করেই তারা কলকাতায় ফিরে যাবেন। পরদিন সকালে সাইকেল রিকশায় করে যেতে যেতে হঠাৎ বিমলবাবুর করালির কথা মনে পড়ে গেল। করালি আসবে বলেছিল, কিন্তু আবার ভাবলেন পাগলের খেয়াল, গয়া কি একটুখানি রাস্তা? আর তাছাড়া বিমলবাবু কোথায় উঠেছেন না উঠেছেন তা করালি জানবে কি করে? কোনো কাণ্ডজ্ঞান নেই লোকটার। স্ত্রী বললেন, এদিক ওদিক কেন তাকাচ্ছ? না, একটা লোক আসবে বলেছিল। কে বলো তো? পান্ডা? না, সে তুমি চিনবে না, আমাদের ইছাপুরের লোক। কিন্তু মন্দিরের দিকে যেতে যেতে বিমলবাবুর যেন কেন মনে হতে লাগলো করালি আসবে, করালি আসবে। মন্দিরের কাছেই পান্ডা এসে ধরল। পান্ডার নাম শিবপ্রসাদ। পান্ডা প্রথমে মন্দিরে নিয়ে গেল। বাইরে থেকে পাদপদ্ম দর্শন করে বিমলবাবু মাথা মোড়ালেন। তারপর স্নান করে ফল্গু নদীর বিস্তীর্ণ বালুর ওপর বসে পিতৃপুরুষের তর্পণ করলেন। তর্পণের পর পিণ্ডদান করলেন। ওর স্ত্রী আর ছেলে সে সময় মন্দিরে দাঁড়িয়ে। পিণ্ডদান করে সবে উঠেছেন, এমন সময় সামনে তাকাতেই চমকে উঠলেন বিমলবাবু। তার সামনে দাঁড়িয়ে করালি। করালির গায়ে সাদা চাদর, পরনে সেই ধুতি, কিন্তু তার পিঠে ফেলা তেমনই একটা খ্যাপলা জাল। লোকটা কি পাগল? জাল কাঁধে করে এতদূর চলে এসেছে।
করালি তুমি কখন এলে? বিমলবাবু প্রশ্ন করলেন। করালি বলল, এই মাত্তর, আপনারে কয়েছিলাম আসব, খুঁজতি খুঁজতি ঠিক ধরে ফেলেছি। জাল নিয়ে এসেছো কেন? এখানেও কি মাছ ধরবে নাকি? ওটা অভ্যেস হয়ে গেছে কর্তা, জাল আর জল ছাড়া চলতে পারি নে। আপনার কাছে একটা অনুরোধ কর্তা, আমার পয়সা কড়ি নেই, আমার বাপের নামে যদি একটা পিণ্ডি দিয়ে দেন পাণ্ডাজিরে বলে। বাপ বড় কষ্ট পাচ্ছে, পেরেত লোকে বড় কষ্ট কর্তা। ফল্গু নদীর বিস্তীর্ণ চরে শত শত লোক পিণ্ডি দিচ্ছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। বিমলবাবু এইমাত্র পিতৃতর্পণ করে উঠলেন, পিণ্ডদানও শেষ হয়েছে তার। পুণ্যাম নরক থেকে তার পিতা উদ্ধার পেয়েছেন। ছেলের কর্তব্য সমাধা করলেন এতদিন পরে, মনটা তাই প্রসন্ন। তাই তিনি বললেন, ঠিক আছে পাণ্ডাজি, আর একটা পিণ্ডদান হবে। এই করালি আমার দেশের লোক আছে, এর বাবার নামে একটা পিণ্ড তৈরি করুন। নতুন করে আবার সব ব্যবস্থা হলো। করালিকে পাণ্ডা জিজ্ঞেস করলেন, আপনার পিতাজির নাম কি আছে? করালিচরণ দাস, করালি উত্তর দিল। বিমলবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম জিজ্ঞেস করছে না, তোমার বাবার নাম। ওই তো বললাম, করালিচরণ দাস। তোমার নামও যা, তোমার বাবার নামও তাই? বিমলবাবু এবার একটু রেগে গেলেন। করালি এবার বেশ রাগ করে জবাব দিল, বলছি তো এক নাম। পাণ্ডা করালি দাসের নামেই পিণ্ড উৎসর্গ করল। উৎসর্গের শেষে পিণ্ড জলে ভাসাবার জন্য নিয়ে গেল করালিচরণ। পাণ্ডা শিবরতন বলল, আপনার খুব জান পহচান আদমি বুঝি? বিমলবাবু বললেন, না মানে তেমন কিছু নয়। শিবরতন বলল, যখন মন্ত্র পড়ছিলাম তখন ওর চোখ দুটো জ্বলছিল। ওহ, কি ভয়ানক চোখ! এর মধ্যে বিমলবাবুর ছেলে ও স্ত্রী ফিরে এলো। বিমলবাবুর ছেলে শঙ্কর বলল, কার কথা বলছেন পাণ্ডাজি? বাবুজির দেশের একটি লোক পিণ্ডি দিতে এসেছিল। দেশের লোক কে বাবা? শঙ্কর জিজ্ঞেস করল। বিমলবাবু বললেন, তোদের বলা হয়নি, থিয়েটারের মহলা দিয়ে ফেরার সময় রোজ রাতে ইছুপুরের রাস্তায় করালি দাস বলে একটি লোকের সঙ্গে দেখা হতো। লোকটি ওই সময় মাছ ধরতে যেত। ওই লোকটি আমায় বলেছিল পিণ্ডি দিতে গয়ায় আসবে।
কার পিণ্ডি? তার বাবার। আশ্চর্য, তার নামও করালি দাস। লোকটা কীরকম দেখতে বলো তো? রোগা লম্বা মতো? হ্যাঁ হ্যাঁ, তুই চিনিস? শঙ্করের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বলল, তুমি বলছো কি বাবা? ওই করালি দাস তো এক বছর আগে যমুনায় মাছ ধরতে গিয়ে জলে ডুবে মারা যায়। তুমি সে সময় গ্রামে ছিলে না, আমি দেখতে গিয়েছিলাম। বর্ষাকালে জলের তোড়ের মুখে পড়ে যায়, আর উঠতে পারে না। গাইঘাটা পুলের কাছে ডেড বডি পাওয়া গিয়েছিল। বিমলবাবু বলে উঠলেন, হতেই পারে না, জলজ্যান্ত লোক, এইমাত্র সে এখানে ছিল। যে মারা গেছে সে হয়তো তার বাবা। যে মারা গেছে ভালো করে জানি, সেই করালি দাস। তার ছেলে পুলে ছিল না, তার বউকে আমি দেখেছি। তুমি বললেই হবে। বিমলবাবু বললেন, বেশ চল তোকে দেখাচ্ছি, ওই তো করালি ওই দিকেই গেছে। তখন বাপ ছেলেকে নিয়ে বিস্তীর্ণ বালুভূমিতে করালির সন্ধানে বার হলেন। ফল্গু নদীর তীর জনাকীর্ণ, চারদিক খুঁজে কোথাও করালিকে পাওয়া গেল না। খুঁজতে খুঁজতে বোধিগয়ার দিকে আরেকটু এগিয়ে যেতে বিমলবাবু হঠাৎ চিৎকার করে উঠলেন, আরে ওই তো করালি যাচ্ছে। শঙ্কর লক্ষ্য করল প্রায় দুশো গজ দূর দিয়ে রোগা মতো একটি লোক হেঁটে যাচ্ছে হনহন করে। তার গা সাদা চাদর দিয়ে ঢাকা, পা কাঁধে ফেলা একটি জাল। লোকটি ডান হাত দিয়ে কি যেন খেতে খেতে যাচ্ছে। বিমলবাবু চিৎকার করে উঠলেন, করালি, করালি! আশ্চর্য, করালি থামল না, বরং চলার গতি বাড়িয়ে দিল। বিমলবাবু বললেন, শঙ্কর ছুট লাগা, ওকে ধরতেই হবে। তখন দুজনেই ছুটতে লাগলেন। কিন্তু কি আশ্চর্য, করালিকে কিছুতেই ধরা যাচ্ছে না। যতই ছুটছে ততই মনে হচ্ছে করালি সেই একই দূরত্বে হেঁটে চলেছে। বিমলবাবু ও শঙ্কর তার পিছনে পিছনে ছুটছেন। পড়ন্ত বেলায় ফাঁকা বিস্তীর্ণ নদী তীরে কনকনে ঠান্ডা হাওয়া হুহু করে বয়ে চলেছে। তারপর এক সময় ক্লান্ত হয়ে ওরা বালুর ওপর বসে পড়লেন। প্রচণ্ড পিপাসায় দুজনেরই গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সেই অবস্থায় দুজনেই দেখতে পেলেন একটা সাদা ছায়ামূর্তি অনেক দূরে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে ওদের দুজনের সারা শরীর এক অজানা আতঙ্কে শিরশির করে উঠল। ওদের অচৈতন্য দেহ ফল্গুর ধুধু বালুভূমির ওপর লুটিয়ে পড়ল।
শেষ হলো ডক্টর পার্থ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প রাত্রির যাত্রী। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, বিভিন্ন স্বাদের বাংলা গল্প ও উপন্যাস শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।